নমস্কার আপনাদের সকলকে, Vlogwithadrit-এ আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। 15/6/2026-এ আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হই। খুবই গরম, তার মধ্যেই একটা ট্যাক্সি ধরে আমরা হাওড়া স্টেশনের দিকে রওনা দিই, কারণ আমাদের ট্রেন ছিল 6:10-এর হাওড়া পুরী বন্দে ভারত। কিন্তু হাওড়া ব্রিজে ওঠার পর আমরা যা জ্যাম দেখলাম, এর আগে এত ভোরে এরকম জ্যাম কোনোদিন দেখিনি। আমি তো ভেবেছিলাম হয়তো ট্রেনটা আমরা মিস করে যাব, কিন্তু মহাপ্রভু জগন্নাথের কৃপায় সময়ে অনেক আগেই আমরা স্টেশনে পৌঁছে যাই। যথারীতি ট্রেনটার সঠিক সময়ে প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। ট্রেনের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখতে খুবই সুন্দর লাগছিল। আর তার কিছুক্ষণ পরে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিল। ব্রেকফাস্টে ছিল দুটো ব্রেড, একটা জ্যাম, একটা বাটার, একটা অমলেট, বয়েলড ভেজিটেবল আর একটা মাফিন। কিন্তু আমাদের আদ্রিত এতটাই আনন্দিত হয়ে আমাদের সাথে খেলা করছিল, তাই আমরা ব্রেকফাস্টের ভিডিওটা করতেই পারলাম না। আপনারাও দেখুন আদ্রিত কেমন বাইরের দৃশ্য উপভোগ করছে আমার কোলে বসে। ওর সিট ছিল, তাও আমার কোলেই বসবে। ছেলের সাথে খেলতে খেলতেই আমরা পুরী স্টেশনে পৌঁছে গেলাম, কিন্তু ট্রেনটি 10 মিনিট লেট ছিল। আমাদের কোচ নম্বর ছিল C14, মানে একদম পেছন দিকে। স্টেশন থেকে বেরিয়ে অটো ধরার জন্যে আমাদের অনেকটা রাস্তা হাঁটতে হতো। আর এদিকে আমার আদ্রিত একদম হাঁটতে চাইছিল না।
এই গরমে আদ্রিতকে কোলে নিয়ে লাগেজ নিয়ে আমরা কি করব ভাবছিলাম, ঠিক সেই মুহূর্তে একটি গাড়ি পেলাম, যেই গাড়িটি আমাদের 50 টাকার বিনিময়ে প্ল্যাটফর্মের বাইরে ছেড়ে দিল। বাইরে বেরিয়ে দেখি খুব ভিড়। আমাদের হোটেল ছিল স্বর্গদ্বারের কাছেই। অটো তো পাওয়া যাচ্ছিল না, যাও বা পাচ্ছিলাম তারা প্রচুর ভাড়া চাইছিল, কেউ 400 টাকা, কেউ 500 টাকা। কিছুক্ষণ দেখার পর শেষমেশ স্টেশন থেকে একটু এগিয়ে একটা অটো পেলাম। সেই অটো 150 টাকা ভাড়া নিল আমাদের হোটেল অবধি পৌঁছে দিতে। আমাদের হোটেল ছিল মহাসুরা প্যালেস, যেটি স্বর্গদ্বার থেকে একটু এগিয়েই। হোটেলের ফোর্থ ফ্লোরে 402 নম্বর রুমটা ছিল আমাদের। এইটা হলো আমাদের রুম, এটা সি ফেসিং রুম। এই যে দেখুন, বেডের ঠিক পাশেই এক বড় কাঁচের জানলা দিয়ে পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে।
কি হাসছো কেন তুমি?
এইটা হলো বাথরুম। বাথরুমটা বেশ বড় ও পরিষ্কার পরিচ্ছন্ন। বাথরুমে ছিল একটা বড় মিরর, শাওয়ার, দুটো টাওয়াল, একটি বালতি। এবার চলুন আপনাদের রুমের ব্যালকনিটা দেখাই। ব্যালকনিটা খুব একটা বড় না, কিন্তু সমুদ্রটা ভালোই দেখা যাচ্ছিল আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যেটা খুবই ভালো লাগছিল। এরপর আমরা লাঞ্চ করে একটু বিচের ধারে যাই। সেখানে একটু ঘোরাঘুরি করে আমরা রুমে গিয়ে রেস্ট করি। পুরী ভ্রমণের প্রথম পর্বর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।